বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে স্পেশাল একজন রান্না করছে, আমার বর। কি কি রান্না করছে দেখো তোমরা সবাই মিলে। দেখো, এ দেখো বন্ধুরা, এঁচোড় চিংড়ি হচ্ছে। এই যে এঁচোড় ভাজছে আমার বর, আর এই যে চিংড়ি মাছ ভাজা আছে। তারপর সমস্ত মশলা দিয়ে কষিয়ে রান্না হবে, তোমরা দেখতে থাকো। হলো তোমার এঁচোড়?
হয়ে এসছে।
কি করছো এখন?
মশলা কষছি।
এটা মশলা কষানো হচ্ছে?
হুম।
এর মধ্যে কি কি আছে?
আদা রসুন আদা রসুন পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা
সবকিছু দিয়ে কষানো হচ্ছে এখন।
সব দিয়ে কষাচ্ছি।
তারপরে কি দেবে এর মধ্যে?
এর মধ্যে নুন হলুদ দিয়ে এবার কষাবো।
এবার এঁচোড়টা যাবে, এঁচোড়টা।
এই চোরটা আর আলুটা একসাথে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, করো দেখি কেমন টেস্ট হয় তোমার রান্না আজকে। আমাদের এঁচোড় ডান হয়ে গেছে, এখন নামাবো।
এখন জল আসতে এখন চলে যাবে।
দারুণ এঁচোড়টা করেছে আমার বরবাবু, দেখুন। কাদের কাদের লোভ লাগছে চলে এসো, আমাদের বাড়িতে দিয়ে দেবো, খেয়ে যাবে। চলে এসো যারা যারা লোভ দিচ্ছ।